বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমি সৈয়দা শিবলি কথা বলছি SS Rokomari Vlogs থেকে। কাছের এবং দূরের, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাকে দেখছেন এবং শুনছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজও একটা নতুন দিনে নতুন একটা ব্লগস নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। একটা লাইক দিয়ে কন্টিনিউ করে যাবেন। আমার এই ভিডিওতে যদি কথা এবং কাজে সব কিছুতেই ভালো লেগে যায়, তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনে অল অপশনে প্রেস করে রেখে দিবেন। আমার নিত্য নতুন ভিডিও যখন আপলোড দিব, তখন পৌঁছে যাবে আপনাদের কাছে নোটিফিকেশন আকারে। আপনারা সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। তো আমি আমার ভিডিওটা সন্ধ্যা থেকে শুরু করেছি। সন্ধ্যার সময় আমার ছেলেরা বলতেছে, কি করবে, ফ্রেঞ্চ ফ্রাই খাবে, সেই জন্য তাদের জন্য আলু দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই করে নিচ্ছি। তারা মজা করে বেড়ায়, সেটা কিন্তু আমার খুবই পছন্দ, আমার ছেলেদেরও খুবই পছন্দ। এটা মাঝে মাঝে করে আমার ছেলেদেরকে দিই, আমি নিজেও খাই। আর এখন ঠান্ডার সিজনে কিন্তু এটা খেতে খুবই ভালো লাগে, সেই জন্য ওদেরকে বানিয়ে দিলাম। সেটার মধ্যে সামান্য একটু লবণ, তারপরে হচ্ছে চটপটি যে মশলাটা আছে না, সেটা দিয়েছি, আর হচ্ছে কর্নফ্লাওয়ার দিয়েছি শুধু একটু ক্রিপসি হওয়ার জন্য, আর হচ্ছে মশলাটা দিয়েছি একটু ফ্লেভারের জন্য। খেতে খুবই ভালো লেগেছে, আসলে অসম্ভব মজা লেগেছে। টমেটো সস দিয়ে খেয়েছি, অসম্ভব ভালো লেগেছিল, কি বলবো। ফ্রেঞ্চ ফ্রাই তো কার না পছন্দ, প্রত্যেকটা মানুষেরই পছন্দ, আসলে খেতে খুবই পছন্দ করে, আমারও পছন্দ, আমার ছেলেদেরও খুবই পছন্দ, খুবই ভালো লেগেছে খেতে। আসলে সন্ধ্যার পরে চার সাথে এগুলো এইভাবে খেতে খুবই ভালো লাগে। কার কার ভালো লাগে একটা কমেন্টস করে জানাবেন প্লিজ। তো আমি নিয়ে নিয়েছি ছেলেদেরকে, ছেলেরা পড়তে বসেছে। আমি বলেছি তোমাদের জন্য মজার জিনিস নিয়ে আসতেছি, তোমরা পড়তে বসো। আর এটা হচ্ছে পরের দিনের সকালের ভিডিও। আমি যে চা খাচ্ছি। আপনাদের ভাইয়া কী করেছে, বনফুল থেকে একটা নতুন বন এনেছে, সেটা নাকি নতুন এসেছে। আসলে এই বনটা খেতে না আমার কাছে খুবই ভালো লেগেছে, চা দিয়ে খেতে খুবই অসম্ভব ভালো লেগেছে। একটা দুধের একটা ফ্লেভার সেটার মধ্যে, রুটির মতো দেখতে, কিন্তু এটা হচ্ছে কিন্তু বন, রুটির মতো দেখতে, খেতে খুবই অসম্ভব ভালো লেগেছিলো। চা দিয়ে খেতে খুবই ভালো লেগেছে আমার কাছে। আমি জানি না এটা বনফুলে পাওয়া যায়, আপনারা যদি চান নিয়ে আসতে পারেন, খেতে পারেন। আসলে চা দিয়ে খেতে ভালো লাগে, আর আমার কাছে মনে হচ্ছে যে জেলি দিয়ে খেলেও ভালো লাগবে, সেই বনটা, ব্রেডটা খেতে ভালো লাগবে।
আমি তারপরে চলে গিয়েছি একটু গুছানো গাছানোর জন্য, ফার্নিচারগুলো একটু গুছাবো। আমার ওভেনের কাপড় আর ডিপ ফ্রিজের কাপড়টা একটু ধুয়ে দিয়েছি, সেটা একটু ক্লিন করে নেব এখন। আর প্রত্যেক দিন তো আমাদের রুটিন মাফিক কাজ, প্রত্যেকটা আমরা মেয়েরা যারা আছি সংসারের কাজ এগুলি করতে হয়, ঘর গুছানো গাছানো, তারপরে হচ্ছে রুম মোছা, রুমের যে ফার্নিচারগুলো আছে, রুমের যে প্রত্যেকটা জিনিস আছে প্রত্যেকটা জিনিসই মোছামুছি করা। প্রতিদিনই তো এগুলো মোছামুছি করে কী করার আছে, তারপরে ধুলাবালি পরে কোনো কিছু করার নেই। আমি এগুলো এখন মুছে নিচ্ছি। প্লিজ কমেন্ট করবেন, আমার ইদানিং কমেন্ট আসেই না বললেই চলে। কিছু কিছু আপুদের যারা আছে তারা একটু কমেন্ট করেন, আর নতুবা অন্যরা কেউ কমেন্ট করেন না কেন জানি না। আর অনেক আমার ইদানিং কয়েকটা ভিডিও দিয়েছি, ভিডিওতে দেখা যাচ্ছে যে ভিউ আসে না, জানি না কেন একদমই ভিউ আসে না। তারপরও আশা করে বসে আছি ভিউ হবে ইনশাল্লাহ, আমার আপু ভাইরা আমার ভিডিও দেখবে, ভিউ হবে, সেটা নিয়ে আশা করে বসে আছি। আমাদের মেয়েদের জীবনটা যে কত অদ্ভুতময় জীবন, এই দেখেন কেউ সাকসেস হয় আবার কেউ সাকসেস হয় না, এভাবেই দিন যাচ্ছে। অনেকের ইউটিউব চ্যানেল দেখেছি, অনেকে গ্রো হচ্ছে দ্রুত গতিতে, আবার দেখা যাচ্ছে অনেকে ভালো ভালো কাজ করতেছে, ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েট করতেছে, তারপরও দেখা যাচ্ছে যে ভিউ আসে না। আর অনেকে দেখবেন তেমন বেশি মানে ভালো কাজ করে নাই, তারপরে তাদের ভিডিওতে হাজার হাজার ভিউ হচ্ছে। অনেকের দেখেছি হাজার হাজার কি বলবো লাখের মতো ভিউ আসে। আসলে যার যার ভাগ্য, যার যার ভাগ্য, যার সাথে আল্লাহ কী করে দেন তারই সাকসেস হয়। আমি ইনশাল্লাহ একদিন সাকসেস হব আশায় বসে আছি, জানি না কখন হব। নিরলসভাবে চেষ্টা করতেছি কাজ করে যাওয়ার, তারপরে তো কাজ করতেছি, দেখা যাক আল্লাহ কী করেন। তো ডিপ ফ্রিজের কাপড় আর ওভেনের কাপড়টা ধুয়ে দিয়েছিলাম, সেটা শুকিয়ে গিয়েছে, এখন সেটার উপরে দিয়ে দিব। দেন তারপর রান্নাতে চলে যাব। আজকে রান্না করব ছোটো আলু দিয়ে, দেশি যে ছোটো আলুগুলো আছে না, নতুন আলু, সেটা দিয়ে চিকেন পাক করব। আর হচ্ছে বিয়েবাড়ির স্টাইলে যে সবজি রান্না করা হয়, আমি চিকেন ছাড়াই সবজিটা রান্না করব। অসম্ভব মজা হয়েছিল, সেটা আপনার সাথে আজকে শেয়ার করব। এগুলি শেয়ার করবো, আর কোনো কিছুই না।
তো আমি আমার ডিপ ফ্রিজটা আমি গুছিয়ে নিলাম। এভাবে আমি এই সাইডটা এইভাবে গুছিয়ে গাছিয়ে রাখি। তো আমি চিকেন দিয়ে ছোটো আলু, যে দেশি আলুগুলো আছে, এই দেশি আলু দিয়ে চিকেনটা খেতে অসম্ভব মজা হয়, অসম্ভব খেতে ভালো লাগে। তরকারিটা অসম্ভব মজা হয়েছিল, খুবই ভালো লেগেছে। আর আমার বাচ্চারা তো চিকেন ছাড়া পছন্দ করে না। আমার তো প্রায় সময় আমার ব্লগ যারা দেখেন তারাই দেখেন আমি চিকেন পাক করি, আর কোনো কিছু পাক করা হয় না, সবজি আর চিকেন প্রায় সময় খাওয়া হয়, আর মাছ। এই তো এই পাঁচমিশালি সবজি, এর মধ্যে গাজর, পেঁপে আর হচ্ছে ফুলকপি দিয়ে আমি তিনটা সবজি দিয়ে আমি রান্না করতেছি। এটার মধ্যে চিকেন দিলে আসলে আরও মজা লাগতো, এমনিতে অনেক মজা হয়েছে। যেভাবে বিয়েবাড়িতে বিয়েবাড়ির স্টাইলে যেভাবে রান্না করে সেভাবে আমি রান্না করার চেষ্টা করেছি। তো আমি এখন কর্নফ্লাওয়ার দিয়ে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। এটার মধ্যে গুঁড়া দুধ দিতেই হবে, নতুবা আসলে টেস্টটা হচ্ছে গুঁড়া দুধের কারণেই আমি এভাবেই রান্না করি। ইনশাল্লাহ আমার আরেকটা চ্যানেল আছে, আমার নতুন পুরাতন চ্যানেল আছে সৈয়দা শিবলি ব্লগ, সেটার মধ্যে আমার অনেকগুলো রেসিপি আছে, সেইটার রেসিপিও আছে, আপনারা যদি দেখতে চান দেখতে পারবেন। আমি এখন ঘি দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ দিয়ে দিলাম কয়েকটা ফালি করে। অসম্ভব মজা হয়েছিল, কি বলবো। আর যারা আমার চ্যানেলটাকে আপনারা আমার সাথে আছেন আর আমাকে সাবস্ক্রাইব করে দিয়েছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখন পর্যন্ত যারা আমার ভিডিওতে দেখতেছেন, আমার সাথে আছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার রান্নাটা অলমোস্ট হয়ে এসেছে, তো শেষ রান্না শেষ হয়ে গিয়েছে। এখন খাওয়া দাওয়ার পালা। এই দুটাই রান্না করেছি। আমার বাসায় চিকেন আর সবজি থাকলে আর কোনো কিছুই লাগে না, অন্যগুলো রান্না করলে থেকে যায়, সেজন্য আমি বেশি কিছু রান্না করতে চাই না। ফ্রিজে রাখলে দেখা যায় এই রান্নাটা খাওয়া হয় না, সেজন্য আমি বেশি রান্না করি না। আজ এ পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।